বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা কেমন আছেন? দোয়া করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবসময় ভালো থাকেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি এসকে খান, আজকে আপনাদের কাছে আবারও চমৎকার একটি জায়গা সন্ধানে হাজির হয়েছি। এই যে রাস্তাটি চলে গেছে সোজা মুন্সিহাটের দিকে এবং ঠিক এটার ডাইনে রাস্তাটি চলে গেছে মুন্সিগঞ্জ শহর হরগঙ্গা কলেজ কাছারি সুপার মার্কেটের দিকে। ঠিক এটা থেকে হাতের ডাইনে গেলেই এই জায়গাটির অবস্থান। এই যে জায়গার রাস্তা, একটি ব্রিজ করা আছে বর্তমানে, 8 ফিট প্রশস্ত ব্রিজ। আপনি চাইলে প্রাইভেট কার সহ সকল ধরনের যানবাহন আপনি নিজের বাড়ির নিচে বা জায়গার মধ্যে নিতে পারবেন। একেবারে খাল ঘেঁষে জায়গাটির অবস্থান, সম্পূর্ণ স্কোয়ার, নির্ভেজাল একটি জায়গা। আপনি একেবারে 6 শতাংশ জায়গার প্রতি শতাংশ আলোচনার সাপেক্ষে হবে এবং জায়গাটি সম্পূর্ণ স্কোয়ার, প্রচুর পরিমাণে ভাড়া চাহিদা। এটি মুন্সিগঞ্জ পৌরসভায় অবস্থিত, থানা জেলা মুন্সিগঞ্জ সদর এবং জায়গাটি সম্পূর্ণ স্কোয়ার। জায়গাটি কিন্তু উপরের মালিক প্রতিনিধি নাম্বার আছে, সরাসরি যোগাযোগ করবেন, আরও বিস্তারিত জানতে পারবেন।